ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা জানেন, আগামী 12ই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে 20% বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা, অর্থাৎ 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপনের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পূর্ব ঘোষিত লাগাতার অবস্থান কর্মসূচি রয়েছে। আমরা সারা বাংলাদেশ থেকে শিক্ষক নেতৃবৃন্দের সাথে আমরা যোগাযোগ করছি। আমরা তাদের সবার সাথে যোগাযোগ করে আমাদের এ পর্যন্ত যেটুকু আমরা বুঝতে পারছি, আমরা আশা করছি সারা বাংলাদেশ থেকে লক্ষাধিক শিক্ষক আগামী 12ই অক্টোবরের জাতীয় প্রেস ক্লাবের লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আমি সকল শিক্ষকদেরকে, সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, কারো কথায় কোনোভাবে আপনারা বিভ্রান্ত হবেন না। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সরকারকে যে সময় বেঁধে দিয়েছে, আগামী 10 তারিখ, অর্থাৎ আগামীকালকের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি করা না হয়, আমরা আমাদের পূর্ব ঘোষিত লাগাতার অবস্থান কর্মসূচি অবশ্যই অবশ্যই আমরা পালন করব। যদি সরকারের মধ্যে আমাদের দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করে, আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করব বলেও আমরা আপনাদের সকলকে আশ্বস্ত করছি। তবে প্রজ্ঞাপন ছাড়া কোনো অবস্থাতে আমাদের এই কর্মসূচি স্থগিত হবে না, প্রত্যাহার হবে না। এই ব্যাপারে জোটের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে আশ্বস্ত করতে চাই। আপনারা সকলে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেন। আমরা সর্বোচ্চ জমায়েত, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ জমায়েত আগামী 12 তারিখ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে আমরা করার জন্য রাত দিন আমরা পরিশ্রম করছি। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আজকের এই লাইভটি এসেছি অন্য একটি বিষয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে আমাদের যারা প্রতিষ্ঠান প্রধান রয়েছেন তাদের প্রতি একটি বার্তা দেওয়ার জন্য আমি আজকে এই লাইভে এসেছি। জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে প্রতিষ্ঠান প্রধানদের কাছে আমাদের একটি আহ্বান রয়েছে, সেটি হচ্ছে আপনারা যে যেই সংগঠন করেন না কেন, যে যেই দল করেন না কেন, আপনার নিজের এবং 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের একটা বৈষম্য দূর হোক, একটা দাবি আদায় হোক, এই ব্যাপারে নিঃসন্দেহে আপনাদের কারো দ্বিমত থাকার কথা নয়। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট, নন পলিটিক্যাল একটি জোট, পেশাজীবী একটি সংগঠনের জোট। আমরা সবাই শুধুমাত্র শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে কাজ করি। এটা ইতিমধ্যে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী এবং প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান আপনাদের কাছে এটা প্রতীয়মান হয়েছে যে আমাদের এখানে কোনো ইন্টেনশন নেই, শুধুমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং উৎসব ভাতা এগুলো বৃদ্ধি করা। সুতরাং প্রতিষ্ঠান প্রধানদের প্রতি আহ্বান জানাবো, আপনারা নিজেরা নেতৃত্ব দিয়ে আপনাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীকে নিয়ে আগামী 12 তারিখ, আগামী 12 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত এবং বহুল প্রত্যাশিত আমাদের যে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন আমরা আদায় করেই আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে যাব। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ ইতিমধ্যে অনেকগুলো মিটিং করেছি, গত রাতেও আমরা মিটিং করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কোনো ত্যাগ, যে কোনো স্যাক্রিফাইস, যে কোনো বিপদকে মোকাবেলা করে আমরা এই সরকারের কাছ থেকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন আদায় করব, 1500 টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন আদায় করব। কর্মচারী ভাইদের জন্য আমরা 75% বাড়ি ভাড়ার উৎসব ভাতার প্রজ্ঞাপন আমরা আদায় করব। আরেকটি বিষয় আমরা ক্লিয়ার করেছি আগেই যে আমরা বলেছি যে আমাদের 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন দেওয়া হলেও আমাদের ন্যূনতম যাতে 3000 টাকা বাড়ি ভাড়া নির্ধারণ করা হয়। আশা করি প্রশাসন এই বিষয়টি তারা মাথায় রাখবেন। আমি আবার বাংলাদেশের সকল এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরির অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং আপনারা যারা সুপার, সহকারী সুপার এবং হেড, আপনারা প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক যারা রয়েছেন, সকলের প্রতি জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বৈষম্য দূর করার এই নন পলিটিক্যাল পেশাজীবী আন্দোলনে আপনি নেতৃত্ব দিয়ে আপনার শিক্ষক কর্মচারীদেরকে জাতীয় প্রেস ক্লাবে আগামী 12 তারিখ নিয়ে আসবেন। সেই প্রত্যাশা, সেই আহ্বান আপনাদের কাছে জাতীয়করণ প্রত্যাশী জোটের কাছ থেকে আমরা রাখতে চাই। আপনারা জানেন, আমরা কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, কোনো সমিতির কাছ থেকে, কোনো ব্যক্তির কাছ থেকে আমরা কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না। আমরা জোটভুক্ত সংগঠনগুলো নিজেদের পকেটের টাকা দিয়ে আমাদের এই প্রোগ্রামগুলো কন্টিনিউ করি।
এরপরেও যদি কেউ স্বেচ্ছায় সহযোগিতা করেন, আমরা আন্দোলন চলাকালীন সময়ে আমরা আন্দোলন পরিচালনার খরচ হিসাবে আপনাদের কাছ থেকে হয়তো টুকটাক যদি আপনারা সহযোগিতা করেন, আমরা নিয়ে থাকি ভদ্রতার খাতিরে। সুতরাং যেহেতু এই আন্দোলনগুলো নিজের পকেটের টাকা দিয়ে আমরা করি, এই আন্দোলনের সফলতার প্রতি সবচেয়ে বেশি আমাদের দরদ, সবচেয়ে বেশি চেষ্টা আমাদের। কারণ নিজের পকেটের টাকা খরচ করে আন্দোলন যদি সফল না হয়, এটা আমাদের সবচেয়ে বেশি কষ্ট লাগবে। সুতরাং এই আন্দোলনটি যে নিছক দাবি আদায়ের আন্দোলন, এটা নিশ্চয়ই এই ব্যাপারে আপনাদের কারো মধ্যে সন্দেহ কোনো রকমের থাকবে না বলে আমরা বিশ্বাস করি। ইতিমধ্যে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান সহ বিভিন্ন পর্যায়ের শিক্ষকরা যেইভাবে আমাদেরকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছেন, আমাদের ইতিমধ্যে বিশ্বাস জন্মেছে যে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দের উপর তারা আস্থা রেখেছেন এবং সামনের দিনেও তারা আস্থা রাখবেন এবং তাদের ডাকে সাড়া দিয়ে লক্ষাধিক শিক্ষক আগামী ১২ই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের প্রোগ্রামে তারা ইনশাআল্লাহ উপস্থিত হবে বলে আমার বিশ্বাস। আমি জাতীয় সংগঠনগুলোর নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাতে চাই, আপনি যেই দলই করেন, যেই সংগঠনই করেন, আমরা যেহেতু কষ্ট করে এই প্ল্যাটফর্মটি তৈরি করেছি, আপনারা যারাই এখানে আমাদের এই প্রোগ্রামে আসবেন, জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা এবং মূল্যায়ন করার জন্য আমরা চেষ্টা করব। যে কোনো সংগঠন আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে জাতীয় প্রেস ক্লাবে যদি আসে অথবা নেতৃবৃন্দ যদি আসে, আমরা তাদেরকে সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা আমরা জানাবো। তবে আমরা একটি ব্যানারে আমাদের এই আন্দোলনটি হবে, সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। আর স্থানীয় যে সমিতিগুলো আছে, মাধ্যমিক শিক্ষক সমিতি এবং জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি এবং বিভিন্ন মাদ্রাসা শিক্ষক সমিতি, জেলা মাদ্রাসা শিক্ষক সমিতি, স্থানীয় বিভিন্ন সমিতি রয়েছে শিক্ষকদের। এই সমিতিগুলো যদি তাদের ব্যানার নিয়ে আসতে চায়, এটা আমরা অ্যালাউ করব। আপনারা ইচ্ছা করলে আপনাদের ব্যানার নিয়ে আপনারা আসতে পারবেন। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন গতকাল রাতে মন্ত্রণালয়ে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শাখার উচ্চশিক্ষা বিভাগের যিনি সচিবের দায়িত্বে আছেন তিনি এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয় সহ চারজন হাইলি কনফিডেন্সিয়াল একটি মিটিং করেছেন। সম্ভবত তারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্ত ডিসক্লোজ করার জন্য হয়তো সময় লাগতে পারে।
গতকালকে রাতে মিটিংয়ের পরে শিক্ষা মন্ত্রণালয় থেকে রাত 8টার দিকে আরেকটি পত্র তারা অর্থ মন্ত্রণালয়কে দিয়েছেন। ওখানে আমাদের যে 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়েছিল, ওই প্রহসনমূলক প্রজ্ঞাপন ওইটাকে আপনার বাতিল করে শিক্ষকদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য আরেকটি ডিউ লেটার গতকালকে দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় কাজ শুরু করেছে, কিন্তু আমাদের বক্তব্য একেবারে স্পষ্ট। আমরা এখন আর আশ্বাসে কোনো বিশ্বাস রাখতে চাই না। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, আমাদেরকে বিভিন্নভাবে আশ্বাস দিয়ে বারবার প্রতারণা করা হয়েছে। সারা বাংলাদেশে শিক্ষকরা স্বাধীনতার পরে এত অভূতপূর্ব জাগরণ, স্বতঃস্ফূর্ত জাগরণ, নিজের টাকা খরচ করে ঢাকায় আসার জন্য শিক্ষকরা যেভাবে উদ্গ্রীব হয়ে আছে, আমি স্বাধীনতার পরে এবং আমার শিক্ষকতার পেশায় আসার পরে আমি এত এত আপনার জাগরণ শিক্ষকদের মধ্যে সারা বাংলাদেশে আমি দেখিনি। আমরা আশা করি আমাদের যে জাগরণ তৈরি হয়েছে, এই জাগরণের মাধ্যমে সুশৃঙ্খল, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে, কর্মসূচি পালনের মাধ্যমে আমরা আমাদের যে দাবিগুলো আছে, যৌক্তিক দাবিগুলো, এবং এমন যৌক্তিক দাবি যে এই দাবিগুলো এই সরকারের পক্ষে এই বাজেট থেকেই পূরণ করা সম্ভব, আমরা এই দাবিগুলো পূরণ করেই ইনশাল্লাহ জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃত্বে আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে বিজয়ীর বেশে ইনশাল্লাহ আমাদের বাড়িতে ফিরে আসব। আপনারা কোনোভাবেই কারো কোনো কথায় বিভ্রান্ত হবেন না। যদি আন্দোলন স্থগিত করা হয়, প্রত্যাহার করা হয়, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদেরকে আমরা তাৎক্ষণিকভাবে আমরা ব্রিফ করে আমরা জানাবো, যদি সরকারের পক্ষ থেকে আমাদের দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। যদি প্রজ্ঞাপন জারি না হয়, আপনারা নিশ্চিত থাকবেন যে কোনো মূল্যে আমরা আগামী 12 তারিখের আমাদের যে প্রোগ্রাম রয়েছে আমরা ওইটা কন্টিনিউ করব। এবং যদি সরকার আমাদের কর্মসূচি শুরু করার পর আমাদের এই দাবি দাওয়া মেনে না নেয়, আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে পরবর্তীতে সারা বাংলাদেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে, এমপিওভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে কর্মবিরতির ডাক দিয়ে সারা বাংলাদেশের 6 লক্ষাধিক শিক্ষককে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। আপাতত বৃহস্পতিবারে অর্থাৎ রবিবারে 12ই অক্টোবর আমাদের প্রতিষ্ঠানগুলো আমাদের খোলা থাকবে, আমাদের কর্মসূচিও চলবে। কিন্তু বৃহস্পতিবারেও যদি, রবিবারে অর্থাৎ 12ই অক্টোবর যদি আমাদের দাবি মানে, যদি সরকার না মানে, তাহলে আমরা সন্ধ্যা থেকে হয়তো বা সারা বাংলাদেশে আমরা একযোগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মবিরতির ডাক দিতে পারি। যদি এটা প্রয়োজন হয়, আমার মনে হয় এমপিওভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই জন্য সরকারের কাছে আহ্বান জানাবো, গোয়েন্দা সংস্থা, মিডিয়ার ভাইয়েরা যারা এই লাইভটি দেখবেন তাদেরকে বলবো, আপনারা সরকারের সাথে এই তথ্যগুলো আপনারা সরকারের কাছে পৌঁছান, সরকারের যাতে শুভবুদ্ধির উদয় হয়। আমাদের বাড়ি ভাড়ার পার্সেন্ট আকারে দেওয়ার বিষয়টি 80 ভাগ ইতিমধ্যে সমাপ্ত হয়ে গিয়েছে। সরকার চাইলে আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করা সম্ভব। যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে ডিউ লেটার 5 তারিখে দিয়েছে, কালকেও একটি দিয়েছে, সুতরাং এবং গতকালকে যেহেতু হাইলি কনফিডেন্সিয়াল মিটিং আমাদের উপদেষ্টা, দুইজন উপদেষ্টা এবং দুইজন সচিব, চারজনের মধ্যে হয়েছে, ইচ্ছা করলে সরকার আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করা সম্ভব। আমরা আবার বলছি, সরকার যদি প্রজ্ঞাপন জারি করে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব। কিন্তু যদি সরকার আগামীকালকের মধ্যে প্রজ্ঞাপন জারি না করে, জাতীয়করণ প্রত্যাশী জোটকে হুমকি, ভয়, ভীতি, ধমক দিয়ে কোনো অবস্থাতে আন্দোলনের মাঠ থেকে ফিরানো যাবে না। এই 6 লক্ষাধিক শিক্ষক পরিবার অনেক দিন বঞ্চিত ছিল, আর বঞ্চিত করে রাখা যাবে না। তাদের সাথে 500 টাকা বাড়ি ভাড়া বাড়িয়ে যে তামাশা করা হয়েছে, প্রহসন করা হয়েছে, তাদের যে অসম্মান করা হয়েছে, এই অসম্মান এবং প্রহসনের জবাব আগামী 12ই অক্টোবর শিক্ষক কর্মচারীরা জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়ে তারা তাদের কর্মসূচির মাধ্যমে সমুচিত জবাব ইনশাল্লাহ দিবে। সকলকে সংগ্রাম সালাম জানিয়ে এবং আগামী যে 2-3 দিন আছে, প্রত্যেকটা মোমেন্ট আগামী 12 তারিখের প্রোগ্রামের জন্য সময় ব্যয় করার জন্য, সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করার জন্য সকল শিক্ষক নেতৃবৃন্দ, সকল পর্যায়ের শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত জরুরি লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।